ভাই
ওই আমি পাগল হব, বেসে যাব তোমার লম্বা চুলে।
ভাই পাগলই হয়ে গেছেন, মাইক্রোফোন দাঁড়ি থেকে
আরে পাগলই তো। আরে ভাই কই রাখুন তাইলে, জায়গা নাই।
জায়গা নাই, দোকানে আর জায়গা নাই।
এত বড় ডিনার পাঠাইছে, মাথাই নষ্ট।
এই এত বড় ডিনার
এত বড় ডিনার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঘুরতে ঘুরতে জীবন শেষ।
এই পাশ থেকে শুরু করে একবার ওই পাশ পর্যন্ত 142
142, সর্বোচ্চ তিনজন শেয়ারকারী তিনটা 142 পিসের ডিনার গিফট পাইব ফ্রি, টাকা ছাড়া।
ফ্রি, টাকা ছাড়া।
টাকা ছাড়া সামনেই যাইতেছে না।
অ্যাডভান্স করতে কয় টাকা?
অ্যাডভান্স চাইছে নাকি আপনার? তো খালি অ্যাডভান্স তো নাই।
অ্যাডভান্স নাই না, আপনি পাগল হয়ে গেছেন, আবার অ্যাডভান্স চাইতেও পারেন।
না, আমি এরকম পাগল হই নাই যে আপনার তো টাকা চামো।
তার মানে যাতে মাতাল তাহলে ঠিক, তাই তাই নাকি?
হ্যাঁ তাহলে ঠিক আছে। তো কোম্পানি যেটা পারছে কোরমা ডিশ, ঈদের দিন একেবারে বুনা গরুর গোশ এটার মধ্যে থাকবো।
কোন দিস. হ্যাঁ হ্যাঁ, জমে যাবে তো।
আর মে জম্ব না, এটা ডাইরেক্ট গ্যাসের চুলায় বসাইবেন, গ্যাসের চুলায় বসে গরম করবেন।
তাই তাই
ভালোবাসার জোড়া গোলাপ।
জোড়া গোলাপ।
পুষ্পা ভাই বলেছিল লাল চন্দন dinner set.
ওকে ওকে,
এই যে যা দেখতাছেন আপনার বাসার সুকেছে, অল সুকেছে, এইভাবে সাজানো থাকবে 142 পিস।
হ্যাঁ হুম। আচ্ছা আছে কি কি কম তো দেখি, পুষ্পার কথা উইনা লাভ নাই।
ওই যে আছে কইলাম না, শেয়ার করবেন, পুরা দুরা শেয়ার করেন 5 দিন, 5 দিন সর্বোচ্চ তিনজন শেয়ারকারীকে সিলেক্ট করে তিনটা dinner set গিফট দেওয়া হবে।
আচ্ছা হ্যাঁ, তাও আবার লাল চন্দন।
লাল চন্দন, লাল চন্দন ভাই বহুত টাফ
আচ্ছা আমরা আনোয়ার ভাইয়ের কাছ থেকে জানি এখন আছে কি কি।
ভাই আছে। মানে এই যে প্লেট, আওয়াজটা কি ভাই, এরকম ভাত খাইবেন যখন, পোলাও খিচুড়ি যাই খাবেন, এটা থাকবে 10.5 ইঞ্চি 6টা, এটা 6টা
হুম, হ্যাঁ হুম, 6টা। আপনারা দেখতে খুব ভালো লাগতেছে। আচ্ছা 6টা থাকবে।
ভাই, এটা 6টা দিয়ে দিলাম।
হুম, ওকে,
এখন মজার বিষয়, কবজি ভিজে ডাল দিয়ে ভাত খাইবেন, এটাও থাকবে 6টা।
ডাল দিয়ে ভাত খাবেন, ঠিক আছে, ফ্রি, ঠিক আছে, হ্যাঁ ওকে।
শেয়ার করবেন, ফ্রি পাইবেন, এটাও 6টা। নাস্তা খাইবেন, এই যে হাফ প্লেট, এইটাও লাল চন্দন, লাল চন্দন, এটাও থাকবে 6টা।
ভাই স্কুলের দপ্তরিয়া ছিলেন নি কোনো কালে?
আর বহুত স্কুলে ঘন্টা বাজাইছি, আমি নিজের দোকানে ঘন্টা বাজাই এক।
আর এটা হলো একটা শিক্ষিত ডিনার, স্কুলের আশেপাশে ছিল। আচ্ছা ওকে, ঠিক আছে।
এই যে ঠিক আছে, 18টা প্লেট ভাই। যখন পানি খাইবেন এক্সট্রা কোনো গ্লাসের দরকার নাই। পুষ্পা ভাই খাইতো, এখন আপনি করে দিছে।
আচ্ছা
এই যে মাস্কাট ক্রিস্টাল, এটাও থাকবে 6টা, দিলাম।
6টা।
হ্যাঁ, এই দেখেন মজার বিষয়, চায়ের কাপ, যা না হইলে ডিনার হয় না।
আচ্ছা হুম হুম না
এই যে 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, পাইছেন?
পাইছি।
একবার সেট আপ মিল থাকবে।
ওকে,
তবে মনে রাখবেন, আমরা যারা ডিনার সেল করি, আমরা কিন্তু কোনো অভিনেতা নয়, আমরা দোকানদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটাই বাস্তব।
এটাই সাপোর্ট দিবেন, এটাই চাই, আর কিছু না।
অভিনয় লেগে আনোয়ার ভাই সেরা রে।
দিলদার তো চলে গেছে, আমারে রেখে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
এই যে টিপট টিপট টিপট, চা ঢালবেন না, চা ঢালার জন্য একেবারে ভালোবাসার টিউলিপ, চা ঢালার জন্য টিপট দিছে, ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা ওকে,
এখন মজার বিষয়, মিলপট থাকবে একটা, তারপর এই যে সুগার পট, এইটাও থাকবে একটা ঢাকনা সহ দুইটা।
আচ্ছা ওকে, ভাই আমগো ঘরে তো ডায়াবেটিক্স এর রোগী, এটার সুগার পট না সল্ট পট বানালাম।
তাহলে লবণ পট বানাবেন, লবণ পট এটাই কেন বানাবেন? আপনি যেটা দেখতেছেন, আপনি যেটা গিয়ে দেখতেছেন লবণের পট তো অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ,
এইটা কি দেখছেন? পুষ্পা ভাই তো এইটা তো করে লবণ খাইছিল না, এটাও থাকবে ঢাকনা সহ দুইটা দিলাম।
ঠিক আছে। আচ্ছা,
এখন মজার বিষয়, যখন মানুষ ডিনার কিনে, ডিনার কিনার পরে অনেক আইটেম ডিনার থাকে না।
কারি বাটি থাকে না ভাই।
আরে মিয়া 15 টাকারই বাড়ি, হ্যাঁ 15টা মিয়া, ধর মিয়া আপনি তো ব্যাক করলে লেগে 9টা পাইছেন, বুঝে নেবেন 15টা।
আমি সর্বোচ্চ পাইছি 9টা। কন কি আমি এত ভিডিও করার পর আমি ব্যাককেল তাই।
ব্যাককেল, এই যে আপনি কাস্টার্ড খাবেন না, ঈদের দিন সেমাই খাবেন না, ফালুদা দধি মিষ্টি খাবেন, এইটা থাকবে 12টা।
হ্যাঁ ওকে ভাই, অনেকে না করে কি জানেন, রূপবান টিনের চামিচ দিয়ে দেয়,
আরে ভাই চামিচের গ্যারান্টি 300 বছর।
কয় কি?
হ্যাঁ দেখেন আপনি চামিচ, এরকম 12টা চামিচ থাকবে, 12টা বাটি থাকবে, দিলাম।
ঠিক আছে,
এখন মজার বিষয় এটা কি বলেন তো?
এটা হলো জমিদার বাড়ির হাঁস।
এটা জমিদার বাড়ির হাঁস, দেখছেন একেবারে 22 ক্যারেট গোল্ড হচ্ছে কম না।
ওকে ঠিক আছে।
এটা থাকবে 7 পিসের একটা সেট, দিয়ে দিলাম।
হুম হুম,
এখন যদি হিসাব করতে যান, এই যে ডিনার সেটের মধ্যে কোন ডিশটা কই?
উই যে উই ওই
সারাদিন কাজের থেকে বাড়ির যাওয়ার পর বউরে যদি ঘরে না দেখি ভালো লাগে?
একটু ভাল লাগে না, বউ ছাড়া অন্য কেউ দরজা খুললেও ভাল লাগে না।
ওই বউ কই, ওই বউ কই? এই যে বউ সামনে, কোরমা ডিশ, নতুন জামাই আইব, নাইনাত কুড়াইব, এটার মধ্যে গরুর গোস্ত সামনে দিয়ে কবেন খা, বাহের নাম ডুবাই খা।
আচ্ছা আচ্ছা, খা। আচ্ছা
এই যে একেবারে ধুমাটা উঠবো, দেখছেন ধুমাটা উঠবো গরুর গোস্ত, এটাও ঢাকা সহ দুইটা থাকবে।
ঠিক আছে, দুইটা।
এই যে রোস্ট ডিশ পাইছেন, রোস্ট উঠানোর জন্য এরকম একটা চিমটা থাকবে, রোস্টটা যে আপনি ধরবেন, এই যে ধরলেন যে চিমটা এটার সঙ্গেই থাকবে।
হুম হুম, বাহ, হ্যাঁ ঠিক আছে,
তারপর এটা দেওয়ানোর পর এখন বলতে পারেন ভাই রাইস ডিশ কই? এই যে রাইস ডিশ পাইছেন, এটার লগে 4টা কারি চামচ থাকবে।
ওকে। রোজ ডিস্কো, ও রোজ ডিস্কো দিছে,
এই যে এই যে এই যে 4টা কারি চামচ, 1 2 3 4, ডালের চামচ তো অবশ্যই থাকবে, পাইছেন, দিয়ে দিলাম।
আবার একটা ডালের চামচ আছে। ঠিক আছে, পেয়েছি।
ভাই আমরা যারা ডিনার বিক্রি করি, আমরা চাই প্রত্যেকটা মানুষের বাসায় একটা ডিনার থাকবে।
ওকে,
কেন জানেন? পুষ্পা ভাই এক কন্টেনার ডিনার পাঠাইছে, পুষ্পা ভাই এক কন্টেনার ডিনার পাঠাইছে ৭,৫০০।
এক কন্টেনার, মানে ছবির ভিতরে পাঠাইছিল কি চন্দন, আর এনে পাঠাইছে লাল চন্দন।
চন্দন এনে পাঠাইছে লাল চন্দন ডিনার, এক কন্টেনার।
আচ্ছা,
যারা নিবেন হাতের নাগালে পানির দামে থাকবে।
কত টাকা দাম থাকবো?
আরে ভাই আরো আছে তো, দেখেন।
এখনো মাল শেষ হয় নাই।
না না আপনি কারি বলেই তো দেখেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কারি বাড়ি গুনতে, আপনি গুনতে থেকে না, এই যে 1 2 3 4 5 6 সিরিয়াল কারি বল।
15টা কইছিলেন। ওকে, 2 3 4 5 6, ওকে,
এই যে 7 8 9 10 11 12 পাইছেন?
12টা।
আরো আছে তো তিনটা।
আচ্ছা, কারি বল, হ্যাঁ
এই যে দামরা কারি বল, এইটাও থাকবে তিনটা, 1, এই যে 2, এই যে 3, তাহলে 6 6 12 আর হইলো 3, কয়টা?
15।
15টা কারি বল থাকবে আজকের 142 পিস ডিনারে।
খারান একটু কথা আছে, এত সুন্দর করে ডিসপ্লে দিছেন দোকানে, বাসায় শোকেস আছে, ডিসপ্লে দিব না
আবার কি হয়েছে ভাই? বাসাতে মানে চৈতলে হান দেয় ওইভাবে,
কমনে করে কেউ বুঝবো কিছু আছে?
আমরা ওইভাবে দিই নাই।
হ্যাঁ
পুষ্পা ভাই বলছে যে আমার নাম ভালোবাসা সবাই লগে থাকবে। 3 সাইজের 18টা প্লেট, 18টা প্লেট স্ট্যান্ডও থাকবে।
হ্যাঁ,
এই যে এইভাবে সাজাবেন, এই যে পাইছেন নি?
ওকে, পুষ্পা সে ধান্দা বহুত মজা আতা হ্যায়।
পাইছেন? দিছি। একবারে ভাই উচিত কথাটাই কইছেন। এই যে রাইখা দিলাম এখন।
ওকে, হ্যাঁ
এই যে 142, আমরা রেগুলার প্রাইস বিক্রি করতাম এটা 33,100।
খাইছে।
পুষ্পা ভাই বলছে হবে না, একেবারে পানির দাম।
কত থাকবে? কত?
ওই যে যেই নদীতে লাল চন্দন গুলো ঢালছে না, ওই দামেই থাকবে, একদম এক রেটে থাকবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দামে, একটি টাকা অগ্রিম ছাড়া।
তবে 64টা জেলার ভিতরে যতটা কুরিয়ার অফিস আছে থানা পর্যায়ে সব অফিস ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না অফিস ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দাম? দাম কত?
এর মিয়া দাম খালি দাম দাম করেন, দাম দিয়ে কি হইবো? দাম তো 33,100, কিন্তু ভাই তো কইছে মাত্র 13,800।
এই দামে তো কিনতে পারবো না। 13,800।
13,800 সারা বাংলাদেশে নিতে পারবেন।
কালার চলে গেলে মায়ের।
500 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। চিটাগং ক্রোকারিজ মানি নতুন কিছু।
হ্যাঁ,
ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক, সবাই লগে থাকবে চিটাগং ক্রোকারিজ।
13,800।
পানির দাম
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আর কি কমু, ভালো থাকেন।